অরিজিনাল তেলের এলিয়ন এবং red wine colour, chocolate colour, কলিজা কালার, তেঁতুল বিচি কালার, এই কালারটা যারা খুঁজতেছেন আজকে লাইভ মিস করবেন না, কারণ অরিজিনাল তেলের এইরকম কন্ডিশনের গাড়ি কিন্তু খুঁজে পাওয়া দায়। আর গাড়িটা যেহেতু হাতিরঝিল কার পয়েন্টে আছে, আমি রিসেন্ট যতগুলো এলিয়নের ভিডিও করছি, আল্লাহ, এলিয়ন গাড়ি এই শোরুমে আসলে আর থাকে না, আসলে আর থাকে না। এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল আছে, যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন। দেখেন মার্শালটা এখনো অরিজিনাল কালারে আছে, ওই যে ভিতরের ফোমটা দেখেন কতটা সাদা, দেখছেন একদম ধবধবে সাদা। যাদের এলিয়ন দরকার, তেলের গাড়ি দরকার, দ্রুত একটু লাইভটা শেয়ার করে দেন, ইনশাল্লাহ আপনাদেরকে আজকে আরো একটা চমৎকার এলিয়ন গাড়ি দেখাইতে পারবো। এই হচ্ছে কইটো, এই যে কইটো, আর এই যে এই পাশেও কিন্তু কইটো আছে, এই যে কইটো। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম।
আজকে আবার কি লাগবে নাকি কারাগারি?
লাগতেও পারে ভাইয়া, যেহেতু আবার লাস্ট দুইটা এলিয়ন নিয়ে কারাকারি।
জি, এর আগে যে দুইটা দিছেন দোনোটাই কি বিক্রি হয়ে গেছে?
10-এর মডেল, ওইটাও সেম ডেতে বিক্রি হয়ে গেছে ওই দিনই।
ওই দিনেই লাইভ যেদিন করছে ওই দিনই।
আবার 11 মডেল একটা দিলাম, ওই দিনই আবার ওই পরের দিনই খুলনা থেকে এক বড় ভাই আসছে প্রবাসী, উনি নিয়ে গেছে।
হ্যাঁ মামুন ভাই,
হ্যাঁ মামুন ভাই, এত পরিমাণ ফোন আসে, যার জন্য ভাই অনেক কষ্ট করে খুঁজে ওই কন্ডিশনের আরেকটা এলিয়ন নিয়ে আসছে।
আবার খুঁজা ওই এলিয়নই নিয়ে আইছেন। সবাই প্রিমিও খোঁজে, আর আমার অভি ভাই খালি এলিয়ন খোঁজে, কারণ এলিয়নটা ওনারে শুট করে ভালো।
শুট করে ভাই।
ওকে, এবার বনারটা নামাই দেন।
ভাইয়া হিটপ্রুফটা কিন্তু অরিজিনাল,
হ্যাঁ, হিটপ্রুফ অরিজিনাল আছে, আমি দেখছি, একটু খুলে টুলে গেছে, হয়তো পানি মারতো, একটু যত্ন নিয়েন ভাই, গাড়ি ধোয়ার সময় এইখানে পানি মেরেন না, তাহলে হিটপ্রুফটা ভালো থাকবে।
পানি মারছে।
যাই হোক, গাড়িটা চালানোর পরে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা সুন্দর।
আর ভাইয়া এটা কিন্তু আপনার হেডলাইট কিন্তু প্রজেকশন।
হ্যাঁ, হেডলাইট প্রজেকশন। গাড়ির মডেল পরে বলতেছি, তার আগে গাড়িটা দেখেন, একটা চকলেট কালারের আপনার টয়োটা এলিয়ন, তেলে চালিত। গাড়িটা খুব সুন্দর এবং ভিতরে বিস্কিট। যাদের ভিতরে বেস কালার ছাড়া ভাল লাগে না, তাদের জন্য এই গাড়িটা। একটু দেখেন, ভিতরে বিস্কিট হলে ভাই দেখতে ভাল লাগে, সুন্দর লাগে, একবারে তেল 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 করতেছে। অভি ভাই কি এখানে সরিষার তেল মাখিয়ে দিচ্ছেন নাকি?
না ভাই, কেরোসিন মাখছি, কেরোসিন।
দেখেন কতটা সুন্দর। Okay, so biscuit colour interior সহ যাদের টয়োটা এলিয়ন পছন্দ, আজকে মোটামুটি সাধ্যের মধ্যে একটা এলিয়ন দেখাবো। গ্লাস 100% অরিজিনাল, এই হচ্ছে হিটার এবং ডাবল হিটার, এবং এই গাড়িটাতে কিন্তু সিট কভারও করা আছে।
ভাইয়া এই যে আপনি এই সাইডগুলো দেখেন, এত ফ্রেশ এলিয়ন আমার আগের গুলো ছিল না।
অবশ্যই যদি এলিয়ন নিতে চান আর মডেল যদি পছন্দ, 2000 কত ভাইয়া, কত বলেন তো, এটা মডেল কত?
16-র মডেল
16। আচ্ছা, 16-র মডেল, রেজিস্ট্রেশন কত?
ভাইয়া, মানে 16-র মডেল যদি নিতে চাই, এটা 10-এর মডেল।
আল্লাহ,
16-র মডেলের কন্ডিশনে 10-এর মডেল দিতেছি ভাইয়া।
ও আচ্ছা, মডেল হচ্ছে 10, বাট আপনার যদি 16-র মডেলের দরকার হয় এটা নেন, 16-র মডেলের মতো ফ্রেশ আছে না?
এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, 16-র মডেলের ফিল পাবেন
ওকে, তাহলে মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, এবং এই গাড়িটা 39 সিরিয়াল।
ভাইয়া। এটা কিন্তু আরেকটা জিনিস আছে, এটা কিন্তু পিছনে পার্কিং সেন্সর আছে, অ্যাক্টিভ আছে এটা।
আরেকটা জিনিস কি, পার্কিং সেন্সর। পিছনের লাইটগুলো তো মনে হয় চেঞ্জ হয়েছে ভাইয়া, চায়না লাইট, 2 নাম্বার লাইট।
ভাইয়া এটা আপনি মুখে বলেন, ব্যাগডালা খুলতে খুলে যাবে।
তাই শিওর?
ইশারা দেন, আপনি বলেন শিওর।
ইশারা দিব?
হ্যাঁ ইশারা দেন,
এই ব্যাগডালা খোলেন, ও খুলে গেছে তো।
মুখে বলছেন খুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তার মানে কেরামতি আপনার হাতে।
এবার ব্যাকলাইট যে চেঞ্জ দেখাই দেন, এই যে ভাইয়া হাতে হাতে
ওকে, তাহলে রিমোট আছে, পুশ স্টার্টের গাড়ি।
ব্যাকলাইট 100% অরিজিনাল ভাইয়া।
ওকে, তাহলে ব্যাকলাইটটা একটু চেক করে দেখাই দিই। এই যে কইটো, এটা 2000 কোটি পার্সেন্ট অরিজিনাল। এই পাশেরটা, এই যে কইটো 1000 কোটি পার্সেন্ট অরিজিনাল। পিছনের লাইট, সামনের লাইট অরিজিনাল এবং গ্লাসও সামনে পিছনে অরিজিনাল আছে এবং তেলের গাড়ি।
এই যে পেস্টিং গুলা দেখেন ভাইয়া, একদম অরিজিনাল এজ it is যা আছে এইভাবে।
ভাইয়া কেউ যদি এই গাড়ি নিয়ে সিএনজি করে তাহলে কষ্ট লাগবে না?
ভাইয়া বলেন। না ভাই, এটা আসলে এক একজনের পছন্দ এক এক রকম, ধরেন করতে পারবেন এলপিজি
আচ্ছা, তবে কেউ যদি সিএনজি করতে চান, আমার রিকোয়েস্ট এলপিজি করেন। পার্সোনাল গাড়িগুলো এলপিজিতে চালায়েন, ইঞ্জিনটা ভালো থাকবে। তো গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, মোটামুটি 10-এর মডেলের তুলনায় 10-এর মডেল অনুযায়ী গাড়িটা ভালোই ফ্রেশ আছে। এবং এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2015, বিস্কিট কালার ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি। যদি কেউ এলিয়নই নিবেন আর হাতিরঝিল কার পয়েন্ট থেকেই নিবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু সুযোগ চলে আসছে। এই দেখেন, দেখছেন গাড়িটা রেড ওয়াইন কালার হওয়াতে, চকলেট কালার হওয়াতে দেখতেও ভালো লাগতেছে কিন্তু।
ইনশাল্লাহ।
ভাইয়া গাড়ি কাগজের কি অবস্থা ভাইয়া?
ভাইয়া ভাইয়া কাগজ 2026 সাল পর্যন্ত পাবে, স্মার্ট কার্ড ভাইয়া, ট্যাক্স টোকেন পাবে 26 সাল, ফিটনেস পাবে 2027 সাল, আর সাথে নতুন চাকা ফ্রি, সিট কভার বাম্পার লাগানো, অ্যালোরিমও আছে।
স্মার্ট কার্ড? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এলোরিংও আছে। একজন বলতেছে এই গাড়িটার দাম মনে হয় 21,50,000 টাকা হবে।
কারণ ভাইয়া ওনার আমার গাড়ি সম্পর্কে আইডিয়া আছে এবং দাম সম্পর্কে আইডিয়া আছে, কারণ ওই ফাহিম ভাই তো সব ভিডিওতে কমেন্টস করে।
ফাহিম ভাই, ইয়েস ইয়েস ইয়েস।
আর ধরেন ভাই এই কন্ডিশনের গাড়ি অন্য শোরুম বা অন্য কেউ যে দামে বিক্রি করবে তার থেকে অনেক কমে আমি বিক্রি করব।
আচ্ছা, প্রথমত এটা তেলের গাড়ি, দ্বিতীয়ত প্রজেকশন লাইট, তৃতীয়ত হচ্ছে এটা রেড ওয়াইন কালার, তারপরে হচ্ছে ভিতরে বিস্কিট কালার।
পার্কিং সেন্সর
ওই যে সেম কালার একটা গাড়ি গেল, কিন্তু অবস্থা দেখেন চারোদিকে রং করা। <laughs> তো এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন অভি ভাই?
ভাই একদম ফিক্সড প্রাইস দিয়ে দিই, তারপরে সামান্য কিছু অনার থাকবে।
জি জি,
আর মাঝখান দিয়ে আরেকটা কথা বলি ভাই, কেউ যদি এলিয়ন নিতে চান আমি বলবো আগের মতো কাড়াকাড়ি করেন না, যে আগে ফোন দিবেন সেই গাড়ি পাবে।
আচ্ছা
অতএব সময় নষ্ট না করে দ্রুত যোগাযোগ করেন।
ওকে, কত টাকা হলে সেল করবেন বলেন?
ভাই 21,90,000, 21,90,000।
2190। ফাহিম ভাইয়ের আইডিয়া তাহলে কাছাকাছি আছে। 21,90,000 টাকা হলে আপনি এই এলিয়নটা নিতে পারবেন। রেড ওয়াইন চকলেট কালার, কলিজি কালার, তেলের গাড়ি, পুশ স্টার্ট এবং লাইট গ্লাস সব অরিজিনাল আছে। আর শুধু বাম্পারটা না, বাম্পারও লাগানো আছে।
বাম্পারও লাগানো, সিট কাভারও লাগানো।
আচ্ছা, বাম্পারও লাগানো আছে, সিট কভারও লাগানো আছে। Thank you অভি ভাই, এত সুন্দর সুন্দর এলিয়ন আমাদের জন্য আনার জন্য।
ভাই আমার আরো দুইটা এলিয়ন রেডি হইতেছে, দুইটা একসাথে রেডি হইতেছে।
আর আরো একটা এলিয়ন, আরো দুইটা এলিয়ন।
জি ভাইয়া
ওকে, তাহলে লাইনে থাকেন, ইনশাল্লাহ আরো এলিয়ন আসবে। ঠিকানা হচ্ছে হাতিরঝিল কার পয়েন্ট, তেজগাঁ সাত রাস্তা, আকি সিএনজি পাম্প থেকে হাতিরঝিলের দিকে আসতে হাতের ডান পাশে। ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আপনাদের সবার সুস্থতা কামনা করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।